হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আইনেরা কিরম আছুন? আশা করি ভালা আছুন। তো আইনাগো দোয়ায় আমিও বহুত ভালা আছি। তো বহুতদিন পরে আজকে আবার আপনাদের সামনে ব্লগ ভিডিও লইছি। আশা করি আইনেরাতে ভালা লাগবো। ভিডিওটা স্কিপ না করে পুরাটাই দেখবাইন। তো রাইত গেছে, রাত করে হাজবেন্ডে মাছ লইছে, মাছটি আমি ভালা করে খলাইছি, খলাইছিলাম মাছের মধ্যে মশলা টশলা দিয়ালছি, পিয়াজ কাটে দিছি, দিয়ে ইন্দে সবজি দিয়েও কাটতেছি, কাটতে লড়াটা বয়াই দিলাম, লড়াটা ততা হয়ে গেছে পরে অন আমি তেল দিলতেছি, তেলটা ততা হয়ে গেলে পরে আমি পেঁয়াজ দিলাম তেলের মধ্যে। অন এনে অল্প পানি দিলাম মাছের ইয়ের মধ্যে, অন তেলটা হয়ে আইসে, আমি পেঁয়াজটা দিলতেছি, পেঁয়াজটা হয়ে যাবো, হয়ে গেলে তারপরে আমি মাছটা ঢেলে দেম। পেঁয়াজটা হয়ে গেছে, মাছটা ঢেলে দিলাম, দিয়ে হেরে বাদে অন সুন্দর করে লাড়া চাড়া ঘুরে থই দিছিলাম। তারপরে কষানি হয়ে গেছে, অন আমি কষানিটা উড়াই আলতেছি, কষানি না উড়ালে পারি এটার মধ্যে যদি সবজি ঢেলে দেই বাদে বিরসা হবান যেত না মাছ তরকারির মধ্যে, বাইঙ্গে সবই হয়ে যাবো। এটা লাগে উড়াই থইছি ভালা করে, উড়াই থুয়ে পরে আমি সবজিটি ঢেলে দেম। বেকানি উড়ালছি, উড়াই সবজিটি ঢেলে দিছি, সুন্দর করে লাড়া চাড়া ঘুরে থই দিছিলাম। অন দেখুন তরকারি কালারটা সুন্দর হয়েছে। অন আমি এটার মধ্যে অল্প পানি ঢেলে দেম, দিয়ে হেরে বাদে ঘুরে থই দেম। অন এটার মধ্যে আমি পানি ঢেলে দিছি, দিয়ে হেরে সুন্দর করে ঘুরে থই দেই। অন এক মরা দিয়ে মাছের ভাজি বয়াইছিলাম, আধা হয়ে গেছে পরে মাছের ভাজিটা। হেডি উড়া থই দিছি, থুয়ে হেরে আবার দিলে আসছিল, এডিও দিলতেছি হন, এডিও বাজিয়ালতেছি পরে অন এডি ভাজা হয়ে গেছে পরে। আর অল্প একটু বাবু ঘুমাইছে, বাবু উঠতে বলে রান্দা করলে লাগে আমি ফট করে ফট করে রান্ধতেছি। একটা রিলসও বানাইছি, রিলসটা আপলোড করছি না, ভালো লাগছে না এটা লেগে। এখন আমার সোনু বাবু উঠতে পড়ছে নু, আমি রান্দা হয়েছে না মানে ভালো মতো না, না হইতে হ্যাঁ উঠতে পড়ছে, উঠতে কান্দতেছে, আমি তারে লই পড়ছি। এখন দেখুন সবজিটা নেওয়া হয়ে গেছে, ধনিয়া পাতা দিলছি সবজির মধ্যে। আমার তরকারিও হয়েছে, আমার বাবু উঠতে পড়ছে। অনেলা ভাত খাই আলবাম, ইন্দে মাছ ব্যক্তি বাজ্জালছি, আর চারটে মাছ আছে, এডি করে এনে বাজ্জাল।